স্মার্টফোনের এই যুগে আপনার সন্তান কি অপসংস্কৃতির ভিড়ে হারিয়ে যাচ্ছে?
আপনি কি খেয়াল করেছেন, এই সময়টা আপনার সন্তান আসলে কি শিখছে?
স্মার্টফোন, গেম আর ভিডিওর ভিড়ে শুদ্ধ কথা বলা আর সুন্দর শিখে ওঠা কি হারিয়ে যাচ্ছে না?
কিন্তু শেখা যদি হয় দ্বীনের পথেই, তাহলেই শেখাটাও হয়ে ওঠে সুন্দর।
কিন্তু শেখা যদি হয় দ্বীনের পথে, তাহলে শেখাটাও হয়ে ওঠে সুন্দর।
এটা শুধু গান নয়, এটা শিখিয়ে দেয় শিষ্টাচার, আত্মবিশ্বাস আর আল্লাহ ভীরু মন।
ইসলামী সংগীত শিশুদের স্মৃতিশক্তি বাড়ায়, উচ্চারণ পরিষ্কার করে আর কণ্ঠকে করে শ্রুতিমধুর।
তাই Shikkhaguru নিয়ে এসেছে 5 থেকে 12 বছরের শিশুদের জন্য বিশেষ ইসলামী সংগীত কোর্স।
আমরা শুধু ইসলামী সংগীত মুখস্থ করাই না, বরং কণ্ঠের ভিত্তি এমনভাবে তৈরি করি,
যেন ভবিষ্যতে যে কোনো ইসলামী গান বা গজল সঠিক সুরে ও আত্মবিশ্বাসের সাথে গাইতে পারে।
এখন ঘরে বসেই অনলাইনে শেখা, তবুও প্রতিটি শিশুর জন্য থাকে আলাদা মনোযোগ আর যত্ন। ভিড় নয়, প্রয়োজন সঠিক গাইডলাইন। তাই প্রতি ব্যাচে সীমিত শিক্ষার্থী। আজই ভর্তি করুন আপনার সন্তানকে।
আপনি চাইলে আজ থেকেই আপনার সন্তানের শেখার পথটা বদলাতে পারেন। সিদ্ধান্তটা আপনার।